গতকাল আমরা যেই ভারতের গণমাধ্যম এবং দেখেছি, যেমনকি যে ভারতের আগরতলা হাইকমিশন, সরকারি হাইকমিশন বিভিন্ন যে ঘটনা এবং বিশৃঙ্খলা, উস্কানিমূলক কথা পশ্চিম এলাকায় যে স্থলবন্দর, সেখানেও কিন্তু উস্কানিমূলক কথা এবং তারা বিশৃঙ্খলার মতো একটি কথা তারা কিন্তু বলেছে। আজকে বগুড়ায় এই প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি। বগুড়া জেলা বিএনপি যারা আছে তারা করছে।
জাকেরান আশিকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই বোনেরা যে যেখানে আছেন, এখন মহাপবিত্র মিলাদ শরীফ হবে, তারপরে মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের মাধ্যমে আজকের পবিত্র দাওয়াতি আজিমুশান ইসলামী জলসার পতাকা উত্তোলন হবে। তাই জাকেরান যে যেখানে আছেন সকলে জাকির ভাইরা আপনারা স্টেজে আসেন, জাকির বোনেরা আপনারা পর্দার ভেতর থেকে মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতে আপনারা অংশগ্রহণ করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين عليهم غير المغضوب عليهم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل وسيلة إليك وآله وسلم. اللهم.
রক্ত দিয়ে ছাত্র জনতা ভগবত বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে। এই বাংলাদেশের স্বাধীনতা ভারতের, আজকে এই স্বাধীনতা ভারতের হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, এই স্বাধীনতা বিপন্ন করার শক্তি ভারতের হবে না ইনশাআল্লাহ। আজকে সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল বাংলাদেশের স্বাধীনতা প্রিয় মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই ভারতের বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। আজকে ভারতের পুতুল সরকার শেখ হাসিনার পতনের পরে মোদির মাথা খারাপ হয়ে গেছে। আজকে তার স্ত্রীর পতনের পরে ভারতের মোদির মাথা খারাপ হয়ে গেছে। তাই আমরা বলতে চাই, যতই ষড়যন্ত্র করেন, আপনাদের আশা আর কোনোদিন পূরণ হবে না। বাংলাদেশের মানুষ আর কোনোদিন আওয়ামী লীগকে এই বাংলাদেশের মাটিতে দেখতে চায় না। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। এই ইসকন জঙ্গিবাদ।
বন্ধুরা আমার, আজকে ভারতের যেসব দালালরা বাংলাদেশে বসবাস করছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, আপনারা ঠিক হয়ে যান, এখনো সময় আছে, ভারতের দালালি ছেড়ে দেন, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে সমুচিত জবাব দেবে। আজকে যেসব ছাত্র জনতা রক্তের মধ্যে দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, ইনশাল্লাহ এই বাংলাদেশ সকলে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে বিনির্মাণ করব। এই বাংলাদেশ, এই বাংলাদেশ অলিয়া উলিয়াদের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ জিয়া রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিকামী জনতার বাংলাদেশ। কাজেই এই বাংলাদেশের উপর ভারত যত হস্তক্ষেপ করবে ভারতের ততই ক্ষতি হবে ইনশাল্লাহ। আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমার বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, দলের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মীবৃন্দকে, সকল স্তর সমর্থকদের, সকল বগুড়াবাসী প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে তাৎক্ষণিক এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন সেই জন্য, এবং আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন, যে কোনো সময় যে কোনো ডাক আসলে আপনারা রাজপথে ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়, অচিরেই বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ, এবং এই বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ প্রতিবাদ মিছিল এবং সমাবেশ এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ভিতরে আসেন, অফিসে অফিসে।